ভাই টিপি লিঙ্কের একটা রাউটার ভার্সন সিক্স, একটু খেয়াল করেন, version six two zero six ভার্সনের একটা রাউটার পাচ্ছেন একদমই বাজেট সেরা মূল্যে, প্রাইস মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হলে আপনি টিপি লিঙ্কের আর্চার সি পঞ্চাশের একটা রাউটার পাচ্ছেন, যেটা কিন্তু ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস, খুবই পাওয়ারফুল নেট দিবে আপনার এই রাউটারটা। এই ভার্সনের রাউটার কিন্তু আপনি টিপি লিঙ্কের আর্চার সি সিক্স বলেন বা আদার যে মডেলগুলো আছে ওগুলো কিন্তু এখন পর্যন্ত ফোর ভার্সন, কিন্তু এই মালটা একটা ভার্সন যেটা সিক্স ভার্সন, যেটা আপনি পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। এত কম প্রাইসে টিপি লিঙ্কের অন্য কোনো রাউটারে কিন্তু এত মানে আপডেট ভার্সনের কোনো রাউটার পাবেন না। তো এই রাউটারগুলো কেনার জন্য কিন্তু আপনি শুধুমাত্র Barakah E-Mart আপনাকে আসতে হবে, রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, একদমই সাধ্যের মধ্যে। আমাদের মূল স্লোগান সঠিক পণ্য সঠিক দামে কাস্টমারদেরকে দেওয়া। তো যারা কিনতে চান, আমাদের বর্তমান লোকেশন, আমাদের নতুন আরেকটা শোরুম হয়ে গেছে, সেটা হচ্ছে যে রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিট পাশেই যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে থেকেও কিনতে পারবেন, সেজন্য আপনাকে শুধুমাত্র স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার লোকেশন হোক, আমরা কিন্তু আপনার লোকেশন পর্যন্ত প্রোডাক্টগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো এটা পাচ্ছেন মাত্র তেইশশো টাকায় টিপি লিঙ্কের একদমই লেটেস্ট ভার্সনের রাউটার। আমরা আজকে টিপি লিঙ্কের রাউটার নিয়ে কথা বলবো, একদমই ধামাকা ধামাকা কিছু প্রাইস দিব। তো এরপর আসেন টিপি লিঙ্কের সর্বনিম্ন প্রাইস। যারা সর্বনিম্ন প্রাইস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা আছে। তো এই টিপি লিঙ্কের টু এন্টিনা এই কিউট রাউটারটা আপনারা পাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা। বারোশো নব্বই টাকা হলে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এরপর আসেন টিপি লিঙ্কের আরও একটু ভালো রাউটার। যারা ভালো রাউটার চান তাদের জন্য আমাদের কাছে কিন্তু আছে টিপি লিঙ্কের আর্চার, মডেল নাম্বারটা হচ্ছে যে TP link Archers Archer C twenty four. এটা আপনারা পেয়ে যাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা হলে আপনি নিতে পারবেন এই চমৎকার রাউটারটি। টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার দুই হাজার টাকার নিচে, এটা কিন্তু ভাবাই যায় না ভাই। তারপরে আছে আমাদের কাছে টিপি লিঙ্কের একটু ভালো রাউটারে চলে যাই। যারা সি ফিফটি ফোর নেবেন জাতীয় রাউটার, প্রাইস মাত্র বাইশশো নব্বই টাকা। বাইশশো নব্বই টাকা হলে নিতে পারবেন জাতীয় রাউটার, খুবই ধামাকা প্রাইস। আর এটা তো বলে দিলাম তেইশশো টাকা, দশ টাকা বাড়ালে কিন্তু আপনারা সিক্স ভার্সনের আপডেট ভার্সনের রাউটার নিতে পারবেন। এরপর আছে আমাদের কাছে টিপি লিঙ্কের আর্চার সি সিক্সটি ফোর, এটা কিন্তু অনেক চমৎকার router, dual band, gigabit, full gigabit, easy mesh technology আছে, খুবই পাওয়ারফুল একটা রাউটার, প্রাইস মাত্র তিন হাজার টাকা। কোম্পানির আমার তিন হাজার চারশো নব্বই টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিতে পারবেন। এরপর আছে টিপি লিঙ্কের আর্চার সি সিক্স জাতীয় রাউটার। যারা সি সিক্স কিনবেন চার হাজার টাকার রাউটার পাচ্ছেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে টিপি লিঙ্কের আর্চার সি সিক্সটা আপনারা নিতে পারবেন। এখন অনেকেই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে ভাই আমরা তো রাউটার কিনছিলাম টিপি লিঙ্ক আর্চার সি সিক্স একত্রিশশো টাকায়, বত্রিশশো টাকায়। ভাই আপনি নিছিলেন, কত বছর আগে নিছিলেন, কত মাস আগে নিছিলেন, অরিজিনাল নিছিলেন নাকি কপি নিছিলেন, ওই টাইম এবং রাউটারের কোয়ালিটি একটু লিখে দিয়ে যান কমেন্ট বক্সে। মানে যাদের এত চুলকানি প্রাইস নিয়ে, আপনি যদি রাউটার কিনেই থাকেন আপনাকে নতুন করে রাউটার ভিডিও দেখতে কে বলছে? আপনি তো কিনে ফেলেছেন, আপনার দরকার নাই, আপনি তো চালাইতেছেন।
এগুলো আসলে আমাদের প্রতিপক্ষ যে দোকানদাররা আছে, যারা কপি রাউটার বিক্রি করে, যাদেরকে আমরা সবসময় বলি যে আপনারা কপি রাউটার থেকে সাবধান থাকবেন, ওই কপি রাউটার যারা বিক্রি করে তারাই আসলে এই কমেন্টসগুলো এসে করে। সো আপনারা সাবধান থাকবেন। এরপর টিপি লিঙ্ক আঠাশ এ এক্স ফিফটিন যারা নেবেন, এটাও কিন্তু একটা ভালো রাউটার, ওয়াইফাই সিক্স ভার্সনের মধ্যে। এটা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে একই রেট চলে চার হাজার টাকা। তবে আমি অন্য অন্য জায়গায় দেখছি এটা বাইরে ছিচল্লিশশো সাতচল্লিশশো টাকা বিক্রি করে। নিতে আমাদের থেকে পাবেন একদমই ন্যায্য মূল্যে, সঠিক পণ্য সঠিক দামে মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। এরপর আমাদের কাছে আছে টিপি লিঙ্কের আর্চার সি এইটি সিক্স। যারা সি এইটি সিক্সটা নেবেন, এটাও কিন্তু অনেক ভালো একটা রাউটার। এটা লুক বলেন, পারফরমেন্স বলেন, কভারেজ এরিয়া বলেন, টিপি লিঙ্কের সব রাউটার থেকে এটা সবচেয়ে ভালো। এটা আপনারা নিতে পারবেন মাত্র একচল্লিশশো টাকা হলে। একচল্লিশশো টাকা হলে টিপি লিঙ্কের আর্চার সি এইটি সিক্সটা নিতে পারবেন। হয়তো আপনি পূর্বের ভিডিওগুলোতে একটু কম দেখতে পারেন, ভাই এগুলো ডলার রেটের প্রোডাক্ট, কিছুদিন পর পরে প্রাইস আপডেট হয়, এই বাড়ে এই কমে। সো যখন কমে তখন কিন্তু আমরা কমাই দিই। এখন বর্তমানে প্রাইসটা একটু বাড়া, সাথে আবার নতুন করে ব্যাট ট্যাক্স অ্যাড হয়েছে। বর্তমান প্রাইস একচল্লিশশো টাকা। একচল্লিশশো টাকা হলে আপনি এই চমৎকার রাউটারটা নিতে পারবেন। এখন আসলে আপনি আমাদের থেকে কেন রাউটার কিনবেন? আমরা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছরের মধ্যে আপনার রাউটার সমস্যা হবে তো চেঞ্জ, কারণ আমরা কোম্পানি থেকে একটা নতুন করে ফ্যাসিলিটিস পেয়েছি সকল কোম্পানি থেকে, যেহেতু আমরা কোম্পানির একটা বড় ডিলার। সো যার কারণে আমাদের থেকে রাউটার কিনলে আপনি এই সার্ভিসটা পাচ্ছেন, রাউটার নষ্ট হলেই নতুন। ব্যাপারটা আপনারা বোঝেন। এই সার্ভিসটা কিন্তু আপনি আপনার এলাকার পাড়া মহল্লা দোকান বলেন বা যারা লোকালি সেল করে ইউটিউবে অনলাইনে, তাদের থেকে তো আপনারা পাবেন না। একটু ডিফারেন্স যদি চান রিজনেবল প্রাইসের মধ্যে শুধুমাত্র আমরাই আছি। আপনার রাউটার নষ্ট হবে ফোন দিবেন, আর একটা নতুন পাঠাই দিব। এরপরও আমাদের কাছে আছে টিপি লিঙ্কের আর অন্য অন্য মডেল তো মোটামুটি এ পর্যন্ত শেষ। আমরা টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড মার্কুসিস নিয়ে কথা বলি। যারা একদমই রিজনেবল বাজেটের মধ্যে আইপিভি সিক্স প্রযুক্তি সহ আইপিটিভি সাপোর্টের সহ কোনো রাউটার চান, তারা কিন্তু মার্কুসিসের এই চমৎকার রাউটারটা কিনতে পারেন। এটা বাইরে আঠারোশো উনিশশো টাকা সেল হয়, আমাদের কাছে প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে আপনি এই মার্কুসিস ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা কিনতে পারবেন, নষ্ট হবে তো নতুন। এই কথাটা আপনারা অবশ্যই জেনে নেবেন। আমরা কিন্তু রাউটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, কোনো ওয়ারেন্টি দিই না, আমাদের কাছে গ্যারান্টি, নষ্ট হইলেই নতুন। এরপরে হচ্ছে যে আমাদের কাছে হাইজিন এন্টিনা পাচ্ছেন, এটার মধ্যে অনেকগুলো ফিচার্স, আসলে আমি কয়টা বলবো। Easy set up with Mercusys app, Mercusys app দ্বারা আপনি এই রাউটারটা কন্ট্রোল করতে পারবেন। এত কম দামে একটা রাউটার যেটা আপনি অ্যাপস দ্বারা কন্ট্রোল করতে পারছেন। অ্যাপস দ্বারা কন্ট্রোল করার কয়েকটা সুবিধা আছে। প্রথম সুবিধা, আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা যদি আপনার থেকে না বলে কেউ ইউজ করে, আপনি সেই ডিভাইসটাকে ব্লক করে দিতে পারবেন। আপনার একটা রাউটার থেকে যদি অনেকগুলো ডিভাইস কানেকশন হয়ে যায়, তখন আলটিমেটলি আপনার এই সমস্যা। কেন সমস্যা? আপনি কিন্তু ওই রাউটার থেকে ভালো পারফরমেন্স পাবেন না অনেক ডিভাইস কানেকশন হওয়ার কারণে। তা আপনি চাইলে ব্লক করে দিতে পারবেন। এই চমৎকার রাউটারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, চার এন্টিনা রাউটার।
এরপর আসেন আমাদের কাছে এটার মধ্যে আরেকটা মার্কুসিস ব্র্যান্ডের আরও একটা চমৎকার রাউটার আছে, যেটা আমরা সবসময় বলি একদমই লো বাজেটের মধ্যে যারা সবচেয়ে ভালো মানের রাউটার চান তাদের জন্য এটা। যারা লো বাজেটের মধ্যে চান, আসলে বাজেটের অনেকের অনেকের বাজেটের শেষ নাই, চাহিদারও শেষ নাই, আমরা বলছি লো বাজেটের মধ্যে। লো বাজেটের মধ্যে আপনি এটা কোম্পানির আমার পেয়ে আঠাশশো নব্বই টাকা, আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। ছাব্বিশশো নব্বই টাকা হলে আপনারা এসি তেরোশো তেরোশো এমবিপিএস পাচ্ছেন, ওয়্যারলেস ডুয়েল ব্যান্ড পাচ্ছেন, গিগাবিট রাউটার ছাব্বিশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার। এটা কিন্তু আপনারা অন্য কোনো ব্র্যান্ড বলেন, tp-link বলেন, টেন্ডা বলেন, কিউডি বলেন, কেউ দিবে না। তো আপনি শুধুমাত্র মার্কিউসিসই পাচ্ছেন ছাব্বিশশো নব্বই টাকা গিগাবিট রাউটার, এসি তেরোশো তেরোশো এমবিপিএস, চার এন্টিনা। মার্কিউসিসের রাউটারগুলো কিন্তু অন্য অন্য রাউটার থেকে কভারেজ এরিয়া বেশি, রেঞ্জ বেশি। তো আপনি এই রাউটারগুলো নিতে পারবেন। এটার প্রাইস মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। এরপর আসলে আমরা টেন্ডা চলে যাই, তার টেন্ডা নেবেন। টেন্ডা আমাদের কাছে এফ থ্রি আছে, এফ থ্রি প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। যারা এফ সিক্স নেবেন, এগুলো নিয়ে আসলে কিছু বলতে চাই না, এগুলো নিয়ে খুবই কন্ট্রোভার্সি হয় ভাই। তো আমরা আসলে ডলারের ডলার রেট বাড়ার কারণে আমরা প্রোডাক্টের প্রাইস বাড়াইতে বাধ্য হয়েছি। এফ সিক্স যারা নেবেন এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা হলে নিতে পারবেন। এখন ওই সমস্ত যারা কপি রাউটারগুলো বিক্রি করেন তারা আবারও কমেন্টস করবেন যে ভাই আমরা আরও কম দামে পাই, আরও কম দামে পাইছি। আপনি যদি কম দামে পান, যদি পাইয়েই থাকেন, তাহলে আপনি নতুন করে রাউটার ভিডিও দেখার কি দরকার ভাই? আমাদের কাছে আছে এরপরে এসি ফাইভ। যারা এসি ফাইভ নেবেন এটাও কিন্তু অনেক চমৎকার রাউটার, গেমিং স্ট্রিমিং করতে পারবেন, মোটামুটি পঞ্চাশটা মোবাইল কানেকশন করতে পারবেন, সিক্স ডিভিএ নেটওয়ার্ক, দুই হাজার স্কোয়ার ফিট কভারেজ পাবেন, আইপিভি সিক্স প্রযুক্তি সহ। প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা হলে আপনি নিতে পারবেন। তো প্রাইসগুলো একটু বাড়ছে, যারা নেবেন এইটুকু বিশ্বাস রাখেন, মানে মুখে দাঁড়িয়ে নিয়ে একটা কথা বলতে হয়। আমরা আসলে যারা সুন্নতির লেবাসে চলাফেরা করি তারা কখনো মিথ্যা কথা বলার চেষ্টা করি না, কারণ মানুষ এটার প্রতি একটা ট্রাস্টেড করে বা প্রথম দেখাই মানুষ আসলে বিশ্বাস করে। আমাদের এই রাউটারগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাউটার। আর অনেকে বলেন যে ভাই রাউটার কপি হয় না, আপনি একটু গুলিস্তান আসেন বা যেখানে রাউটার পাইকারি সেল হয় ওইখানে আসেন, দেখেন আপনি প্রত্যেকটা রাউটারের কপি ভার্সন পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা রাউটার কিন্তু কপি হয়। তো আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। এরপর আমাদের কাছে আছে এসি টেন। যারা এসি টেন নেবেন এটাও গেমিং রাউটারের মধ্যে একটা ভালো রাউটার, গিগাবিট পোর্ট সহ, এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা করে নিতে পারবেন। এরপরে টেন্ডার আছে আমাদের কাছে এ এক্স থ্রি থাউজেন্ড। যারা এটা নেবেন এটার প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আপনি A X three thousand WiFi six ছয়টা এন্টিনা সহ একটা রাউটার নিতে পারবেন। মোটামুটি আপনার তিন হাজার পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনার কভারেজ দিবে এই একটা রাউটার দিয়েই। তো এই ছিল আজকে আমাদের টিপি লিঙ্কের রাউটার। এরপরে হচ্ছে যে একটা চমৎকার রাউটার, আপনার বাসায় যদি, আপনার গ্রামে যদি ওয়াইফাই লাইন নাও থাকে আপনি রাউটার ইউজ করতে পারবেন একদম ফ্রিতেই। সেটা কিভাবে? এই যে এই রাউটারটা, এটা হচ্ছে যে কিউডির একটা সিম রাউটার, যেটার মাধ্যমে আপনি আপনার এলাকায় যদি ওয়াইফাই লাইন না থাকে আপনি আপনার সিমে আনলিমিটেড এমবি ভরে এক মাসের জন্য আপনি এই রাউটার দিয়ে দশ বারো জন মিলে চালাতে পারবেন। মোটামুটি দুই হাজার স্কোয়ার ফিট মধ্যে হলে আপনারা প্রত্যেকটা ঘর লাইন পাবে। এরপরে যদি কখনো আপনাদের বাসায় ওয়াইফাই লাইন চলে আসে তখন আপনি ওয়াইফাই লাইন দিয়ে চালাতে পারবেন, মানে টু ইন ওয়ান।
তো একটা ভালো সলিউশন এই রাউটারটা। এটা আপনি কোম্পানির এমআরপি পাঁচ হাজার একশো টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস চার হাজার সাতশো টাকা। আগে প্রাইস চার হাজার আটশো টাকা ছিল, বর্তমান প্রাইস চার হাজার সাতশো টাকা। অনেক জায়গায় প্রাইস কমে পেতে পারেন, অবশ্যই দেখবেন যে এই হলোগ্রাম লোগোটা আছে কিনা। হ্যাঁ, কপি প্রোডাক্ট নাকি অফিসিয়াল প্রোডাক্ট এটা দেখে নেবেন। হলোগ্রাম লোগো আর তারা সিরিয়াল নাম্বার মিলিয়ে আপনাকে অনলাইনে বিল করে দিবে কিনা, অনলাইন রেজিস্ট্রেশন করে দিবে কিনা, এই জিনিসটা খেয়াল করে নেবেন। অনলাইন বিল বা অনলাইন রেজিস্ট্রেশন যদি না থাকে, আপনার কাছে যদি অনলাইন কোনো পিডিএফ না থাকে, আপনি পরবর্তী সময় এই রাউটার নিয়ে কিন্তু খুব হ্যাসেলে পড়বেন, সার্ভিস পাবেন না। আগেই বলে রাখছি, সাবধান থাকবেন। যেহেতু পাঁচ হাজার টাকা আপনি ইনভেস্ট করবেন, এটা অ্যাটলিস্ট আপনি যদি না তিন বছর আপনি অনায়াসে চালাতে পারেন। আর আমাদের কাছে তো প্রথমে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেই। প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন। এরপর আছে আমাদের কাছে ডুয়েল ব্যান্ডের রাউটার কিউডির মধ্যে, যেটা আমরা জাতীয় রাউটার বলে থাকি, এসি বারোশো, ডাব্লিউ আর বারোশো, এটা প্রাইস মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা হলে নিতে পারবেন। এরপর আছে আমাদের কাছে নেটিস। নেটিস যারা নেবেন, এটা অনেক ভালো একটা রাউটার, ওয়ান গিগাহার্টজ সিপিইউ দেওয়া আছে। আপনি এই একটা রাউটার দিয়ে মোটামুটি একশোটা ডিভাইস চালাতে পারবেন। এটার প্রাইস মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনি নেটিসের এই চমৎকার রাউটারটা কিন্তু আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রাউটার ছাড়া, রাউটারের পাশাপাশি আমাদের কাছে ইউপিএস আছে, অনু আছে, আপনি চাইলে নিতে পারেন। মানে নেটওয়ার্কিং জগতের একদম হান্ড্রেড পার্সেন্ট সলিউশন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি কেউ আউটডোর রাউটার চান, এক কিলোমিটার রেঞ্জের রাউটার কিন্তু আমাদের কাছে আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিশ হাজার টাকা খরচ করতে হবে, তাহলে আপনি এক কিলোমিটার পর্যন্ত মোটামুটি রেঞ্জ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আউটডোর রাউটার আউটডোর রাউটার আমাদের কাছে আছে, আপনি এগুলো অনলাইনে হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন। প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।